যদি মোবাইল কোনো প্রবলেম হয় বা হয়ে থাকে বা কোনো সার্ভিসের প্রয়োজন হয়, তখন অনেকে কনফিউজ থাকেন যে আসলে মূলত এত টাকা দিয়ে মোবাইল কিনছি যে আসলে কোথায় সার্ভিস করাবো, ভালো একটা সার্ভিস সেন্টার প্রয়োজন হয়, ভালো একটা ইঞ্জিনিয়ার প্রয়োজন হয়।
এটা যে মেন প্রবলেম ছিল সেটা হচ্ছে এই যে মাঝে যে এই ফোনটা তো ফ্লিপ, এই যে ফ্লিপ করার কারণে এই মাঝে যে রেবনটা ছিল এই রেবনটা এই ঘন ঘন ভাঁজ হওয়ার কারণে এটা নষ্ট হয়ে গেছিলো। পরে এটা আমরা চেঞ্জ করলাম।
আসসালামু আলাইকুম ফ্রেন্ড, কি অবস্থা সবাই? আশা করি সকলে ভালো আছেন। MH phone care সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আর একটা সার্ভিস ভিডিও নিয়ে। তবে আজকে সার্ভিস ভিডিওটা হচ্ছে একটু ইন্টারেস্টিং আর মডেলটা হচ্ছে ইউনিক। এই মডেলের ভিডিও এর আগে দেওয়া হয়েছে কিনা আমার মনে হয় না। যাই হোক, আজকে এই মডেলটা হচ্ছে Samsung Flip one. তো আসলে এই মোবাইলে কি সমস্যা কি আসলে বিষয়ে এখন কিছু বলা যাচ্ছে না, একবার শাটডাউন, টোটালি বন্ধ, একবার অনে হচ্ছে না। আমাদের ইঞ্জিনিয়ার ট্রাই করবে এখন যে আসলে কি সমস্যা, এই প্রবলেমটা বের করবে, দেন তারপরে প্রবলেমটা সলভ করার চেষ্টা করবে। আশা করি অবশ্যই সবাই ভিডিও শেষ পর্যন্ত দেখবেন।
প্রবলেম ছিল সেটা হচ্ছে এই যে মাঝে যে এই ফোনটা তো ফ্লিপ, এই যে ফ্লিপ করার কারণে এই মাঝে যে রেবনটা ছিল এই রেবনটা এই ঘন ঘন ভাঁজ হওয়ার কারণে এটা নষ্ট হয়ে গেছিলো। পরে এটা আমরা চেঞ্জ করলাম। আর এখান থেকে ব্যাকশেল একটা ভাঙা, এই ব্যাকশেলটাও আমরা চেঞ্জ করবো, এখনো লাগানো হয় না, ব্যাকশেলটা লাগাবো। বাকি আদার্স যা প্রবলেম ছিল A to Z all complete, এখন আলহামদুলিল্লাহ চলবে। আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিন দেখেন, এটা এখন এই যে অফ করলাম, এই যে ছোটো স্ক্রিনও ওকে, কোনো প্রবলেম হয় নাই, ঠিক আছে, এখন অল ওকে।
আর শুধু জাস্ট এই ব্যাকশেলটা লাগালে কমপ্লিট।
জি। সো দর্শক, ফাইনালি এতক্ষণ যাবত আপনারা দেখছেন যে samsung z flip ওয়ানে কাজ করা হয়েছে এবং কি সম্পূর্ণ হয়েছে। তা আমি অনেকে আসলে একটা জিনিস কি চিন্তা ভাবনা করে যে এত টাকা দিয়ে মোবাইল কিনতেছি, আসলে যদি মোবাইল কোনো প্রবলেম হয় বা হয়ে থাকে বা কোনো সার্ভিসের প্রয়োজন হয়, তখন অনেকে কনফিউজ থাকেন যে আসলে মূলত এত টাকা দিয়ে মোবাইল কিনছি যে আসলে কোথায় সার্ভিস করাবো, ভালো একটা সার্ভিস সেন্টার প্রয়োজন হয়, ভালো একটা ইঞ্জিনিয়ার প্রয়োজন হয়। তো আমরা তাদের জন্য সাজেস্ট করবো বা আশা রাখবো যে আসলে আপনি যদি আমাদের হাউজে আসেন, আলহামদুলিল্লাহ যে ইউসুফ ভাই যে আসলে উনি সবসময় ট্রাই করে, আমি সবসময় দেখি যে উনি আপডেট সিরিজের মোবাইলগুলো মানে হায়ার রেঞ্জের বা অনেক দামি দামি মোবাইলগুলো বা আপডেট সিরিজের যেগুলো আসে মার্কেটে ওগুলো সার্ভিস করে থাকে। তো আমরা সবসময় দেখি যে নাইনটি ফাইভ বা নাইনটি এইট পার্সেন্ট মোবাইলগুলো উনি কমপ্লিট করে থাকে। আর ওনার যে কাজ করে আলহামদুলিল্লাহ খুব মনোযোগ সহকারে, আর ওনার কাজগুলো সবসময় সফল হয়। তা আমরা আর আশা করবো বা সাজেস্ট করবো আপনাদেরকে, আপনারা যদি আমাদের হাউজে আসে আপনার ভালো মোবাইলটা সার্ভিস করতে চাচ্ছেন বা অল্প খরচে, আমরা আশা করবো আমাদের হাউজে আসেন। সো দর্শক, আপনারা যদি আপনাদের আপডেট সিরিজের মোবাইলগুলো সার্ভিস করতেছেন আমাদের হাউজে এসে যোগাযোগ করতে পারেন। আর আমাদের স্ক্রিনে নাম্বার আছে, আপনাদের যদি আপডেট সিরিজের কোনো মোবাইলের পার্টস বা অন্য কোনো আদার্স কোনো ব্র্যান্ডের মোবাইলের পার্টস প্রয়োজন হয়, আশা করি আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন তাদেরই কিসে। আর আমাদের হাউসের অ্যাড্রেস হচ্ছে Jamuna Future Park level four, block number হচ্ছে এ, শপ নাম্বার হচ্ছে ফর্টি ফাইভে। তাদেরই কিসে আজ চলে আসেন আমাদের হাউসে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।